বৃত্তের পরিধি চ্যাপ্টারের এই অঙ্কটাতে বলেছে একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এবং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কী হবে। তো এই অঙ্কটা করবার জন্যে আমি ধরে নিচ্ছি, ধরি বৃত্তটির ব্যাসার্ধ সমান আর একক এবং বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান এ একক। এবার দেখো, সুতরাং বৃত্তটির ব্যাস, দেখো ব্যাসার্ধ তো আর, তাহলে ব্যাস হবে 2r একক। এবার দেখো প্রশ্নানুসারে এই 2r অর্থাৎ বৃত্তটার ব্যাসটা সেটাই বর্গক্ষেত্রটার বাহুর সমান, অর্থাৎ এর সাথে সমান, এটা পেয়ে যাচ্ছি। এবার আমাকে বের করতে বলেছে তাদের পরিসীমার অনুপাত। অতএব বৃত্তটির পরিসীমা বাই বর্গক্ষেত্রটির পরিসীমা, তাহলে বৃত্তের পরিসীমার সূত্র হচ্ছে 2 পাই আর, আর বর্গক্ষেত্রটার হবে 4a, ঠিক আছে। এখানে দেখো পাই ইন্টু 2r, এই 2r আরকে একসাথে লিখলাম বাই 4a। এবার দেখো পাই ইন্টু 2r এর জায়গায় আমি এ লিখতে পারবো, দেখো 2r সমান এ হয়ে আছে বাই 4a, তাহলে এই এ এ কেটে যাবে। এবার দেখো পায়ের মানটা লিখে দিচ্ছি 22-এর 7, আর এই 4টা গুণ আছে, তাহলে 2 দিয়ে কাটলে এটা 2 হবে, আর 2 দিয়ে কাটলে এটা 11 হবে। তো তাহলে 11/7। তাহলে বৃত্তটির পরিসীমা ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত হচ্ছে নির্ণেয় অনুপাত সমান 11:7।